তৈরি করে ফেললাম এই সে ভাইরাল সাবুদানার রসমালাই। এই রসমালাইটা শুধু দেখেছি আর ভেবেছি যে খেতে কেমন হবে। বানানোর পর বুঝতে পারছি এটা এতটা সুস্বাদু এবং এতটা মজাদার। আমার মতো আপনারাও বিশ্বাস করবেন না যদি বানিয়ে না খান, এতটাই টেস্টি এই সাবুদানার রসমালাইটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সাবুদানার রসমালাই তৈরি করে। সাবুদানার রসমালাই তৈরি করার জন্য এখানে একটা সার্ভিং বলে আমি এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। আমি যখনই কোনো খাবার তৈরি করি চেষ্টা করি একটু বেশি করে তৈরি করার, যাতে সবাই একটু মন ভরে খেতে পারে। তা আমি বেশি করেই আজকে রসমালাইটা তৈরি করব, তার জন্য আমি এক কাপ সাবুদানা নিয়েছি। এবার এভাবে পানি দিয়ে তিনবার আমি সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা পর চলে এসেছি। এবার দেখব সাবুদানাগুলো কতটা নরম হয়েছে। সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এভাবে হাত দিয়ে একটু খুব ভালোভাবে মথে নিব। আমি বুঝতে পারছি আমার এই সাবুদানার মধ্যে পানিটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে, তাই এই মিশ্রণটা একটু নরম হবে। তবে আপনারা বুঝে শুনে পানিটা অ্যাড করবেন যাতে নরম না হয়ে যায়। তবে নরম হয়েছে তাতে সমস্যা নেই। আমি খুব সুন্দরভাবে মিষ্টিগুলো বানিয়ে নিব। এভাবে আমি সাবুদানার মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, যাতে মিষ্টি তৈরি করার সময় হাতের মধ্যে সাবুদানার মিশ্রণটা লেগে না যায়। এভাবে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি আবারও বলছি, আমার এই সাবুদানার মিশ্রণটা একটু নরম হয়ে গেছে, তাই মিষ্টিগুলো তৈরি করতে একটু সমস্যা হচ্ছে। আমি আস্তে আস্তে করে সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়ে আসছি। সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এরপর চুলায় একটা পাইপিনে আমি এক লিটার দুধ আগে থেকে একটু জাল করে রেখেছি। এরপর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে তরল দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
দুধটা মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় কাপ চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এরপর স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর যে কোনো খাবারেই লবণটা ব্যবহার না করলে খাবারটা টেস্টি হয় না। এবার চিনিটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব সাবুদানার মিষ্টিগুলো। দেখুন, মিষ্টিগুলো বানানোর পর কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, এখন আর আগের মতো নরম নেই। মিষ্টিগুলো এখন দুধের মধ্যে ডুবে আছে। যখন আস্তে আস্তে মিষ্টিগুলো সিদ্ধ হবে তখন উপরের দিকে ভেসে উঠবে। এভাবে মাঝে মাঝে আলতো হাতে মিষ্টিগুলো নেড়ে দিতে হবে যাতে একটা মিষ্টির সঙ্গে আরেকটা মিষ্টি লেগে না যায়। দেখুন, মিষ্টিগুলো যখন আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে তখন সবগুলো মিষ্টি উপরের দিকে উঠে গেছে। এভাবে আমি মিষ্টিগুলোকে কিছুক্ষণ রান্না করে নিব। এখানে আমি এক চিমটি জাফরান সামান্য একটু পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবারে দুধের সঙ্গে দিয়ে দিলাম। এতে রসমালাই যে একটা ব্রাউন কালার আসে সেই কালারটা আসবে, দেখতে সুন্দর দেখাবে আর খেতেও ভালো লাগবে। এবার যে আমি একটা মিষ্টি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মিষ্টিটা কতটা নরম এবং সফট হয়েছে। এভাবে আমি আরও কিছুক্ষণ এই মিষ্টিটাকে রান্না করে নিব। মিষ্টিটা আমাদের রান্না হয়ে গেছে, এ থেকে আর বেশি ঘন করব না, কারণ এই রসমালাইটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা এমনিতেও আপনারা খেতে পারেন বা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। তবে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে এই রসমালাইটা খেতে বেশি মজার হয়। উপর দিয়ে আমি কিছুটা কাজু বাদাম আর পেস্তা বাদাম ছড়িয়ে দিয়েছি। এটা দিয়েছি জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার এই সাবুদানার কাঁচের পায়েস বা সাবুদানার রসমালাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এভাবে যদি আপনারা ট্রাই করেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।